মাশাআল্লাহ, আমরা এখন একটা ঝর্ণার উদ্দেশ্যে রওনা দিলাম আল্লাহর রহমতে ট্রলার নিয়ে। আর বনের এত অপরূপ সুন্দর সৃষ্টি আল্লাহ তাআলার, পাহাড়ের ভিতরে না ঢুকলে বোঝাই যায় না।
ভাই ঘুরে ঘুরে
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখুন কত সুন্দর, কত সুন্দর একটা দৃশ্য। যদিও জঙ্গলি গাছ, বাট লাগে যেন কি যেন একটা দাঁড়িয়ে আছে। প্রাকৃতিক সুন্দর সৃষ্টি আল্লাহ তাআলার। ওয়াও, আসলে কিন্তু সুন্দর আছে। হ্যাঁ, জঙ্গল বাট সুন্দর আছে সিনারিটা। আপনারা উপভোগ করুন আর সাবস্ক্রাইব করে দেন। এগুলো কিন্তু বড় বড় সাপ আছে। হ্যাঁ, তবে বিশ্বাস করা না করা, বড় বড় অজগর সাপ আছে এগুলোতে, অনেক বড় বড় সাপ আছে যেগুলো মানুষ খেলানোর পর্যন্ত সক্ষম। অজগর সাপ আছে, তা বিভিন্ন রকম সাপ আছে আর কি। হয়তো হরিণ টরিং পাওয়া যেতে পারে চাইলে। আমরা একটা ঝর্ণা দিয়ে যাইতেছি আল্লাহর রহমতে। আর আপনারা প্রাকৃতিক দৃশ্য উপভোগ করুন। ইচ্ছে ছিল লাইভ করে আপনাদেরকে দেখাবো, বাট সেটা হইতেছে না, নেটওয়ার্ক নাই। বাট আমরা যাইতেছি, ঝর্ণা দিকে যাইতেছি দীর্ঘক্ষণ ট্রলার নিয়ে। আমরা এখন ট্রলারই আছে,
মাছ কি সেট
বড় বড় মাছ আছে কিন্তু। এগুলা কিন্তু বন, বনের ভিতরে বিশাল বড় বড় গাছ, প্রাকৃতিক সুন্দর দৃশ্য, তারপর বাঘ, ভাল্লুক, হনুমান থাকলেও থাকতে পারে। আমরা একটা ঝর্ণার উদ্দেশ্যে রওনা দিলাম আর কি, যাইতেছি, দেখি আল্লাহ তাআলা কি রাখে, মানে কি দেখার সুযোগ করে দেয় আমাদেরকে।
ওই যে ওই কলা গাছ, ওই জঙ্গলে কলা গাছ,
আর এই যে জঙ্গলি কলা গাছ, এগুলো কিন্তু মানুষের রোপণ করা।
এগুলো না, এগুলো উপকার না, এগুলো এগুলো জঙ্গলে, এগুলো জঙ্গলের উড়ে তো এগুলো খুব ভালো।
আল্লাহু আকবার, আল্লাহ।
মানে এই কলা যেগুলো বিশাল বড় বড় কলা, এগুলো সব ঔষধি গাছ কলা। এগুলো ওরে ভাই, ওরে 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 সব কলা গাছ, আল্লাহ
আমরা হ্যাঁ দেখুন ঔষধি কলা গাছ, ওইটা ওই শিকড়ের তো না, ওই যে কলা ধরছে তো, ওই শিকড়ের তো নয় আর কি। দেখুন পাহাড়ের উপরে কলা গাছ।
এগুলো সব ঔষধি, পাহাড়ে পাহাড়ে ঔষধি কলা গাছ, ওই পাহাড়ে ঔষধি কলা।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
বাইরে দিকে কুমির আছে নি? কুমির আছে ভাই, কুমির কুমির থাকলে কুমিরের সাথে একটা ভিডিও করতাম, সেলফি তুলতাম আর কি।
কুমিরে দিতাম ধরে সারা ছেলে তো ভাই।
আমি তোমাকে কই, এই যে ইংলিশ মুভিগুলো আছে না, ওই অন্তন একটা হইয়া ইয়ে কুমির আইয়ে ওইটা পানি বোতল, কুমির আইয়ে নৌকা ধাক্কা দিয়ে আলাদা দেয়।
হ্যাঁ, ইংলিশ মুভি সারা রাত ধরে কুমিরটা যুদ্ধ করে, লাস্টে ম্যাডাম কেউ আসছে মাইয়ার খাবার।
হ্যাঁ, এমন যদি সিনেমা আমার লাগা হয়
হ্যাঁ হ্যাঁ, কি করবি আর একটু রং লাগাচ্ছি।
কেমন চলিয়েছি? কটা বাজে? টাইম চাই কিন্তু।
ঝর্ণা কই? এখন ঝর্ণা দিব না।
ঝর্ণা কই?